নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি তোমাদের আমার রান্নাঘরে নিয়ে। দেখো আজকে কি রান্না করব, এটা তো সবাই সবাই মনে হয় করো। এই যে এই জিনিসটা রান্না করব, এটা হচ্ছে ধোকা। এই ধোকাটাকে আমি এতদিন রান্না করেছি, ধোকাটা খুব শক্ত হতো, তাই আজকে এমনভাবে করব দেখবে ধোকাটা শক্ত হবে না। আমি নতুন এটা শিখে নিয়ে আমি না তোমাদের সাথে একটু শেয়ার করি রান্নাটা, কারণ ধোকা অনেকেই, আমি যেমন জানতাম না, অনেকেই হয়তো জানে না, ধোকা নর্মাল রান্না করলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই দেখো আমি কড়াইতে জল বসিয়েছি, জলটা কি করে রান্না করবো এবার সেটা আগে দেখে নাও। এই প্রসেসে করলে ধোকা নরম হতে বাধ্য এবং বাড়ির সবাই মাছ মাংস ছেড়ে ধোকাই খাবে। জলটা দেখো টকবক করে ফুটছে। এবার এই তেলের মধ্যে অল্প একটু, এই জলের মধ্যে অল্প একটু তেল দিয়ে দেবো। এই যে অল্প একটু তেল, খালি যাতে তাড়াতাড়ি ছেড়ে যায় তাই, খুব বেশি না, অল্প একটু তেল দিলাম, সামান্য একটু তেল দিলাম। দিয়ে এইবারে যে জলটা ফুটছে যে এর মধ্যে ধোকাটা আমি দিয়ে দেবো। ফোটানো অবস্থাতেই দিয়ে ধোকাটাকে ভালো করে ওই যে যে চালের গুঁড়ো আমরা যেটা করি, ধরো চালের রুটি করার সময় অনেকেই জানো যে এরকম করে পেকিয়ে পাকিয়ে নিতে হয়, ঠিক সেরকম করে এই যে ধোকার এটাকে আমি এই যে পাকিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু অফ করিনি, গ্যাসটা কিন্তু চলছে। এবার এই রসটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি এটাকে এইভাবেই পাকিয়ে নেব। আর কাঁচা অংশ যাতে কাঁচা না থাকে, কাঁচা থাকলে পরেই ধোকার শক্ত হয়ে যাবে। এটাই হচ্ছে মেন টিপস ধোকার। দেখো এইটা যদি এরম করে ধোকা যদি বাড়িতে খাও সবাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার বাড়িতে যেমন হয়েছে তোমাদেরও ঠিক সেম হবে, যে ধোকা রান্না করলে অন্য আর কিছুই দরকার পড়বে না। আর বিশেষ করে নিরামিষ দিনে তো আমাদের দরকারই পড়ে কিছু না কিছু অন্য কিছু রান্না করি, তাই ঠিক সেই দিক থেকে ধোকা এই গরম জলে যদি এরকম করে করে নাও, এই দেখো আস্তে আস্তে রসটা টেনে নিয়েছে। এইবার গ্যাসটা অফ করে দেবো। অফ করে এটাকে ভালো করে মিশিয়ে এই যে কড়াইতে আর শুকাবো না। এইবার এই রসটা আস্তে আস্তে এমনিতে আরও নাড়বো, নাড়তে নাড়তে টেনে যাবে। তারপরে থালার মধ্যে দিয়ে যেমন নর্মাল যেমন করি আমরা, যে থালার মধ্যে দিয়ে পিস পিস কেটে নিয়ে রান্না ভেজে রান্না করি, সেরকমই করবো পরেরটা। কিন্তু এইটুকুই হচ্ছে আসল ই, যে ধোকা সবসময় এরকম করে করলে দেখবে ধোকা কখনোই আর শক্ত হবে না, নরম হয়ে যাবে। এইবার এটাকে নামিয়ে নিচ্ছি। থালা দেখো, থালায় অল্প একটু তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নিলে থালাতেও লেগে যাবে না, এমনিতে এটা আর লাগেও না, এই যে তেল যেহেতু মাখিয়ে রেখেছি তাই আর লাগেও না। এবার এটাকে ভালো নামিয়ে একটু খুন্তি দিয়ে চেপে চেপে দেবো। চেপে চেপে দিলেই দেখবে এটার আর দেখো পুরো নামিয়ে নিলাম। এবার এই খুন্তি দিয়ে এটাকে চেপে চেপে দেবো, চেপে চেপে দিলেই যে দেখো, কারণ গরম তো, গরমের জন্য হাত দিতে হাতে সহ্য হবে না, এই কিন্তু গরম থাকতে থাকতে এটাকে সাইজ করে নিতে হবে, পরে শুধু কেটে নেব এটাকে এইভাবে।
দেখবে এইভাবে একদিন একদিন রান্না করলে বুঝবে যে হ্যাঁ সত্যিই তো ধোকাটা এত সুন্দর হয় খেতে। এটাকে একটু সময় নিয়ে এরকম করলে দেখবে পুরো সাইজ হয়ে যাবে। গরম হাতে সহ্য হয় না গরম। এটা মোটামুটি শেপে চলে এসছে, এই দেখো। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। এটা তো তোমরা সবাই জানো, সবাই ধোকা রান্নার সময় এরকম করেই কেটে নেওয়া হয়। কিন্তু এই গরম জলের ব্যাপারটা আমি আগে জানতাম না। যেদিন থেকে জানলাম সেদিন থেকে দেখছি না, বাড়ির সবার চাহিদা বেড়ে গেছে ধোকার প্রতি। আগে ঠান্ডা জলে ভিজিয়ে নিতাম, মানে ধোকার প্যাকেটের গায়ে যেভাবে লেখা আছে সেইটাই করতাম আগে, কিন্তু তার থেকে এই প্রসেসটা যে ধোকায় এত টেস্ট বানিয়ে দেয়, অদ্ভুত টেস্ট বানিয়ে দেয়। এবার এরকম পিস পিস করে এবার এই পিসগুলোকে ভাজবো, তেলে ভাজবো পিসগুলোকে। এই যে দেখো এগুলোকে আমি কেটে কেটে নিচ্ছি। এই যে এইবার কড়াইতে তেল দিচ্ছি, তেল দিয়ে কড়াই গরম হয়ে গেছে আমার, কড়াইতে তেল দেবো, দিয়ে এগুলো ভেজে ভেজে তুলবো। প্লেন তেলেই ভেজে ভেজে তুলবো। মোটামুটি ভাজলেই হবে, খুব বেশি ভাজতে হবে না। তেলটা গরম হলেই তেলে দেব, দিয়ে মোটামুটি ভাজবো, খুব বেশি ভাজবো না। তেল গরম হয়ে গেছে। এতে কিন্তু ভাজাটাও বেশ ভালো হয়, মানে ওরকম ওই ঠান্ডা জলে দিলে একটু ভেঙে ভেঙে যাওয়ার চান্স থাকে, এতে ভাঙার চান্সটাও কম হয়। এই যে মোটামুটি হয়ে এসছে, এক্ষুনি নামিয়ে দেবো, এক্ষুনি নামিয়ে দেবো, হয়ে গেছে। এই যে দেখো হয়ে গেছে, দেখেছো কেমন ভাজা, দেখো কাছের থেকে দেখাচ্ছি, দেখেছো কেমন ভাজা ভেজেছি, খুব বেশি ভাজিনি। এটা এবার যে যেভাবে তরকারি করবে তাতেই নরম হবে এবং খেতেও ভালো হবে। আমি নন নর্মালি করব, একটু আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করে দেবো, কারণ আজকে শনিবার যেহেতু আমার নিরামিষ, সেই হিসাবে এবার তোমরা যে যেভাবে পারো তরকারি করতে পারো। রান্নার পরে তোমাদের দেখাচ্ছি কতটা সফট হয় এটা। এই যে মটরশুঁটি আলু দিয়ে ভাজা ভাজা করে একটু নিরামিষই করব, একটু লবণ দিলাম, লবণ আমি তেলে হালকা দিয়েছিলাম, আর এই লবণ হলুদ সব কিছু দিয়ে একচোটে একচোটেই করবো। আর এই যে পেস্ট করে রেখেছি, এটার মধ্যে একটু জিরে ধনে লঙ্কা সব মেশানো আছে। এবার এটাকে ভেজে ঝোল ঝোল দিয়ে, ও এর মধ্যে একটু টমেটো পেস্ট দিয়ে দেবো। টমেটো পেস্ট সব দিয়ে নেড়ে চেড়ে, তবে এর মধ্যে একটু চিনি দিতে হবে, চিনি ছাড়া টেস্ট আসবে না। যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি না হলে ভালো লাগে না, চিনি অবশ্যই দরকার। এটা মোটামুটি হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে দেখো, এর মধ্যে জল ঢেলে দিলাম। এবার জল ঝেড়ে এটা ফুটবে, তারপরে ধোকাটা দেবো, কারণ ধোকাটা পুরো নরম হয়ে যাবে তো। পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি সবটাই। দেখো দিয়ে দিয়েছি এগুলো, এক্ষুনি হয়ে যাবে, নামিয়ে দেবো, এক্ষুনি হয়ে যাবে। দেওয়ার পরে মিনিট পাঁচ ছয় মিনিট একটু ফোটাবো, না ফোটালে না না ফোটালেও হয়, তবে আমি একটু ফোটাবো, ফুটিয়ে নিয়ে অফ করবো। এই যে এটা কমপ্লিট। এইবার এর মধ্যে দেবো একটু ঘি আর এই যে গরম মশলা, এই দেখো একটুখানি গরম মশলার গুঁড়ো আর ঘি, ব্যাস।